দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
এই যে মিমি দিদি, ঘোতনের কি এখনো খাওয়া শেষ হয়নি?
আরে ওর খাওয়া তো আমাদের আগেই শেষ হয়ে গেছে দাদান, কিন্তু আজ স্কুলে কেসি মিসের ইংলিশ হোমওয়ার্ক করে নিয়ে যায়নি বলে এখনো মায়ের কাছে বকা খাচ্ছে।
ও সত্যি, আমার ঘটোৎকচ বাবার পাল্টাবে না।
আরে দাদান, don't take চাপ, ঘোতন ঘোড়ার পিঠে চড়ে আইসা গেছে।
সত্যি ঘটোৎকচ বাবা, তুমি কবে পাল্টাবে বলো তো?
উফ দাদান, তুমি আমায় এই ঘটোৎকচ নামক বিচ্ছিরি নামটাই ডাকবে না। আমার ভালো নাম মিস্টার ঘোতন।
এ বাবা, ঘটোৎকচ বিচ্ছিরি নাম? তুমি জানো না ঘটোৎকচ কত বড় মাপের একজন যোদ্ধা ছিল। মহাভারতের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে ঘটোৎকচের নাম।
তাই না কি গো দাদান? আমি তো সে কথা জানি না।
দাদান দাদান, আজকে তুমি আমাদের ওই ঘটোৎকচের গল্পটা শোনাও না গো।
হ্যাঁ হ্যাঁ, শোনাও না, প্লিজ প্লিজ।
আচ্ছা বেশ, তাহলে শোনো। মহাভারতের ভীমের নাম তো শুনেছ নিশ্চয়ই?
ভীম মানে সেই ভীষণ শক্তিশালী বলবান যোদ্ধার কথা বলছো তো?
হ্যাঁ, সেই ভীম আর হিড়িম্বার ছেলে ছিল ঘটোৎকচ। ঘটোৎকচ তার মায়ের সাথে জঙ্গলে থাকত।
হিড়িম্বা মানে কি সেই হিড়িম্বা রাক্ষসীর কথা বলছো?
একদম ঠিক ধরেছ। হিড়িম্বা রাক্ষস জাতির হলেও সে ঘটোৎকচের পালন পোষণ পুরো মানুষের মতন করেছিল। ঘটোৎকচ থাকত তো জঙ্গলে তার মায়ের সাথে, কিন্তু সে তার বাবা ভীমের সাথে দেখা করার জন্য ভীষণ উদ্গ্রীব থাকত। একবার ঘটোৎকচের জন্মদিনের দিন সে তার মায়ের কাছে একটা গিফট চাইল।
গিফট?
হ্যাঁ, গিফট মানে ওই একটা অনুমতি চাইল। শোনো।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা পুত্র ঘটোৎকচ, তোমার দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ মাতা।
আজ তোমার জন্মদিন, বলো উপহার স্বরূপ কি চাও তুমি?
যদি আমাকে কিছু উপহার দেওয়ারই হয় তাহলে আমাকে একটা অনুমতি দাও মাতা।
কি অনুমতি চাও পুত্র?
আমি আমার পিতা মহাবলী ভীমের সাথে দেখা করার অনুমতি চাই। পিতা এখন তার বাকি ভাইদের সাথে বনবাসে ঘুরে বেড়াচ্ছেন।
আমি এই কঠিন সময় তাকে সঙ্গ দিতে চাই।
না পুত্র, তা হয় না। তুমি এখন তোমার পিতার সঙ্গে দেখা করতে পারবে না।
কিন্তু কেন পারব না মাতা? যদি আমি আমার পিতার সেবা করতে না পারি তাহলে দরকার নেই আমার এরকম জীবনের। মাতা, আজ আমার জন্মদিনের দিন আমাকে আশীর্বাদ করো, যেন আমার মরণ হয় খুব তাড়াতাড়ি।
পুত্র, এ কি কথা বলছ তুমি? প্রণাম ভগবান।
প্রণাম দ্বারকাধীশ।
দীর্ঘায়ু হোক।
আপনি খুব দরকারের সময় দেখা দিয়ে উদ্ধার করলেন প্রভু।
ভক্তের সংকটে তার পাশে দাঁড়ানো আমার ধর্ম। বলো হিড়িম্বা, কি হয়েছে?
প্রভু, ঘটোৎকচ তার পিতার সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে।
প্রভু, পিতা এখন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। জঙ্গলে জঙ্গলে বনবাসে ঘুরে বেড়াচ্ছেন। এই সময়ে আমি তাকে সহযোগিতা করতে চাই।
তোমার উদ্দেশ্য খুব ভালো ঘটোৎকচ, কিন্তু এখন তোমার পিতা ভীমের সঙ্গে দেখা করার উপযুক্ত সময় আসেনি। পিতা ভীমের সঙ্গে দেখা করার আগে তোমাকে তোমার পিতার শত্রু কণ্টকাসুরকে হত্যা করতে হবে।
কণ্টকাসুর মানে আমার ভাই হিড়িম্বসুরের ছেলে?
হ্যাঁ, কণ্টকাসুর কৌরবদের সাথে মিলে পাণ্ডবদের হত্যা করার ষড়যন্ত্র করছে।
কণ্টকাসুরের এত বড় সাহস, ও আমার পিতার বিরুদ্ধে ষড়যন্ত্রে সামিল হয়েছে। এবার তোর শেষ। আপনি কিছু চিন্তা করবেন না প্রভু, আমি আজই ওর বধ করব।
বিজয়ী ভবপুত্র।
তারপর কি হলো দাদান?
ঘটোৎকচ নিজের রথে চেপে কণ্টকাসুরের খোঁজে বেরিয়ে পড়ল।
তারপর সে খুঁজে পেল?
পেল বই কি, ঘটোৎকচের হুঙ্কারে পাহাড় পর্বত সব কেঁপে উঠল।
কণ্টকাসুর, কোথায় তুমি? সাহস থাকলে আমার সামনে এসো। আমি ভীমপুত্র ঘটোৎকচ তোমায় যুদ্ধে আহ্বান জানাচ্ছি। দেখো, তোমার যম এসেছে।
কে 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 ডাকে আমায়? এ কি, ঘটোৎকচ? ঘটোৎকচ আমার বীরত্বের দিকে আঙুল তুলছে? এত বড় সাহস! দাঁড়া ঘটোৎকচ, আমি আসছি।
কি হে ঘটোৎকচ, তোমার সাহস তো কম নয়। তুমি আমার মতো বাহুবলী অসুরকে যুদ্ধে ডাকো।
তোমার পিতা ভীম আমার পিতা হিড়িম্বাসুরকে বধ করেছিল। আজ সেই ভীমের পুত্র ঘটোৎকচ আমার মুখোমুখি। এটাকে শুধু যুদ্ধ ভেবো না ঘটোৎকচ, এটা হবে আমার বাবার মৃত্যুর প্রতিশোধের আগুন, যে আগুনে তুমি পুড়ে মরে যাবে।
কণ্টকাসুর, একজন প্রকৃত যোদ্ধা কখনো শব্দ দিয়ে নয়, অস্ত্র দিয়ে প্রহার করে। যদি ক্ষমতা থাকে তাহলে মাঠে নামো, ওঠাও অস্ত্র, আঘাত করো।
সে কি যুদ্ধ রে বাবা রে বাবা, কি বলবো তোমাদের। একবার ওই ঘটোৎকচ তার মায়াবী গদা দিয়ে আঘাত করে, তো তার প্রত্যুত্তরে কণ্টকাসুর আবার তার মায়াবী অস্ত্র প্রয়োগ করে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
তারপর কি হলো? কে জিতলো?
জিতল আমাদের ঘটোৎকচ।
ইয়ে ইয়ে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
<laughs> শোনো ঘোতন বাবু, ঘটোৎকচের বীরত্বের গল্প কিন্তু এখানেই শেষ নয়। কণ্টকাসুরকে বধ করার পর শ্রীকৃষ্ণ নিজের কথা রাখলেন। ঘটোৎকচ তার পিতা ভীমের সাথে দেখা করার সুযোগ পেল।
শোনো দাদা ভীম, দুর্যোধনের সৈনিক গুপ্তচরেরা জঙ্গলের বিভিন্ন আনাচে কানাচে তোমাদের খুঁজে বেড়াচ্ছে। তাই তোমাদের প্রত্যেক দিন জঙ্গলে জায়গা পরিবর্তন করে থাকতে হবে। দুর্যোধন কিছুতেই তোমাদের হস্তিনাপুরে ফিরে যেতে দিতে চায় না। তাই এখন থেকে তোমাদের আরও সাবধানে থাকতে হবে, নইলেই কিন্তু বিপদ।
শ্রীকৃষ্ণ, এখন তো আমরা নিজেদের ছায়ার থেকেও লুকিয়ে লুকিয়ে জীবনযাপন করছি। আমাদের উপস্থিতির কথা আপনি, ঘটোৎকচ এবং আমার স্ত্রী হিড়িম্বা ছাড়া আর কেউ জানে না।
পিতাশ্রী, আমি আপনার পরম শত্রু কণ্টকাসুরকে বধ করে তাকে নরকে পাঠিয়ে দিয়েছি।
পুত্র ঘটোৎকচ, তুমি আমার শত্রুর বিনাশ করে আমাকে প্রাণ ভিক্ষা দিয়েছ, এর জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ।
ছে ছে ছে, এইভাবে বলবেন না পিতাশ্রী। পিতার কাজে আসতে পারা পুত্রের পরম সৌভাগ্য।
আমার ভীষণ ইচ্ছে আপনাদের এই বনবাসের সময় আপনাদের সাথে থেকে আপনাদের সহযোগিতা করি।
হ্যাঁ স্বামী, ঘটোৎকচ সবসময় আপনার সাথে থেকে আপনার সেবা করতে চায়।
প্রিয় হিড়িম্বা, আমি তোমাদের দুজনের আবেগকে সম্মান জানিয়েই বলছি, এখনো তোমাদের আমাদের সাথে থাকার সময় আসেনি।
কিন্তু সেই সময় খুব শীঘ্রই আসবে যখন তোমরা সাথে থেকে পাণ্ডবদের সেবা করার সুযোগ পাবে।
আমি সেই সময়ের অপেক্ষায় থাকব শ্রীকৃষ্ণ।
এদিকে পাণ্ডবদেরও বনবাসের সময়কাল শেষ হয়ে এলো। পাণ্ডবরা শ্রীকৃষ্ণের সাথে আলোচনা করে পরের পরিকল্পনা ঠিক করল। শুরু হলো মহাভারতের সেই প্রচণ্ড যুদ্ধ।
মানে পাণ্ডব আর কৌরবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল?
হ্যাঁ ঘোতন বাবু, সেই যুদ্ধ।
ওরে বাবা, গল্প তো পুরো জমে গেছে। এ তো হলিউড অ্যাকশনের সিনেমাগুলোকেও হার মানাচ্ছে গো দাদান। তারপর?
যুদ্ধের প্রথম দিকে কৌরবরা জিতছিল, তাই কৌরবদের উৎসাহের সীমা ছিল না।
এ বাবা, তাহলে পাণ্ডবরা তো খুব চাপে পড়ে গিয়েছিল নিশ্চয়ই।
একদম ঠিক বলেছ। পাণ্ডবরা সকলে গিয়ে শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইল।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, পথ দেখান। যুদ্ধ ক্রমশ বেড়েই চলেছে, আর এই যুদ্ধে কৌরবদের হাতে আমাদের শত শত সৈনিক বীরগতিপ্রাপ্ত হচ্ছে।
কৌরবরা যেভাবে এগোচ্ছে, এতে বিজয় স্ত্রী আমাদের থেকে অনেক অনেক দূরে চলে যাচ্ছে প্রতিদিন।
চিন্তা করো না, পাণ্ডবদের এই বিজয়শ্রীর নাম ঘটোৎকচ।
ঘটোৎকচ?
হ্যাঁ, ঘটোৎকচ। সময় এসে গেছে ঘটোৎকচকে যুদ্ধক্ষেত্রে আহ্বান জানানোর।
মাতা, আমি অবশেষে শ্রীকৃষ্ণের কাছ থেকে ডাক পেয়েছি। এবার আমি যুদ্ধক্ষেত্রে পিতাকে সাহায্য করতে পারবো। তুমি আমাকে আশীর্বাদ করো মাতা।
বিজয়ী হয়ে ফিরে এসো পুত্র, শ্রীকৃষ্ণ তোমায় রক্ষা করবেন।
কর্ণ, যেন তেন প্রকারেণ ঘটোৎকচকে বধ করতেই হবে।
দুর্যোধন, ঘটোৎকচ হল বীর ভীমের পুত্র, একজন ভীষণ বলশালী বীর যোদ্ধা।
হ্যাঁ, আমি জানি,
জানি ঘটোৎকচ মায়াবী শক্তির অধিকারী।
তাহলে তুমি ওর মৃত্যুর স্বপ্ন কেন দেখছ?
এই স্বপ্নকে আমি খুব তাড়াতাড়ি বাস্তবায়িত করব। আমি কাঁটা দিয়ে কাঁটা তুলব। ঘটোৎকচের মতো একজন মায়াবী রাক্ষসকে বধ করবে আর একজন মায়াবী রাক্ষস অলম্বুষ।
ঘটোৎকচ তো হাওয়ার চেয়েও বেশি গতিবেগে হস্তিনাপুরের দিকে এগোতে থাকে, কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ায় অলম্বুষ রাক্ষস।
মানে যাকে দুর্যোধন পাঠিয়েছিল?
হ্যাঁ, সেই অলম্বুষ। ঘটোৎকচ কিন্তু প্রথমে যুদ্ধ করতে চায়নি, কারণ অলম্বুষের সাথে তার কোনো পূর্ব শত্রুতা ছিল না। কিন্তু অলম্বুষ তো কিছুতেই ছাড়বে না। শেষে ঘটোৎকচ অস্ত্র হাতে তুলে নিল।
অলম্বুষ, আমার পথ ছাড়ো। তোমার সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নেই।
তোমার পথ ছাড়ার জন্য আমি আসিনি ঘটোৎকচ। আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত।
তুমি আমাকে হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য করো না অলম্বুষ।
বীর হলে তোলো অস্ত্র, হয়ে যাক মোকাবিলা।
আচ্ছা, তাহলে তাই হোক।
না, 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 এ হতে পারে না, এ হতে পারে না। অলম্বুষ এভাবে মরতে পারে না।
দুর্যোধন, নিজেকে সামলাও। সামনে যুদ্ধ আরো কঠিন হবে, এই প্রস্তুতি নাও।
তোমার কাজে আমি ভীষণ খুশি হয়েছি পুত্র ঘটোৎকচ।
ধন্যবাদ পিতা।
পাণ্ডবদের সেনায় তোমাকে স্বাগত ঘটোৎকচ।
আমাকে যুদ্ধে যোগ দেওয়ার অনুমতি দিন। আমি এই যুদ্ধ এবার শেষ করতে চাই।
বিজয়ী হও ঘটোৎকচ।
তারপর ঘটোৎকচ যুদ্ধক্ষেত্রে গেল।
হ্যাঁ, ঘটোৎকচ যুদ্ধক্ষেত্রে পৌঁছল আর পুরো দমে যুদ্ধ করতে শুরু করল। ঘটোৎকচ তার মায়াবী শক্তির বলে নিজের আকার বড় করে তার বড় বড় পায়ের চেটোর নিচে কৌরবদের সৈন্যদের চিপটে মেরে ফেলতে শুরু করল। এইসব দেখে কৌরবরা তো যথেষ্ট ভয় পেয়ে যায়। দুর্যোধন কর্ণের সাথে ঘটোৎকচের মৃত্যুর পরিকল্পনা করতে শুরু করে।
কর্ণ, তুমি দেখেছ ঘটোৎকচ এই যুদ্ধভূমিকে শ্মশান ভূমি বানিয়ে দিয়েছে।
আমি সবই দেখছি।
কর্ণ, তুমি একজন যোদ্ধা, কোনো দর্শক নও। তুমি চুপচাপ বসে না থেকে ঘটোৎকচের মুখোমুখি হচ্ছ না কেন? ও আমাদের সেনাদের পায়ে একেবারে পিষে মেরে ফেলছে, অথচ তুমি পাথরের মতন বসে আছো। তুমি যদি ঘটোৎকচকে নাই মারতে পারো তাহলে আমাকে মেরে ফেলো। এই অপমান আমি আর সহ্য করতে পারছি না কর্ণ।
এ তুমি কি বলছো দুর্যোধন? তুমি খুব ভালো করেই জানো ঘটোৎকচ একজন মায়াবী, তাকে আমি কোনো সাধারণ অস্ত্র দিয়ে মারতে পারবো না।
তোমার কাছে তো ইন্দ্রের দেওয়া অলৌকিক ক্ষমতা আছে, সেটা কাজে লাগাচ্ছ না কেন?
আমি সেটা অর্জুনের জন্য সুরক্ষিত রেখেছি। ওই অস্ত্র দিয়ে আমি অর্জুনকে বধ করব।
তুমি বুঝতে পারছো না কেন? অর্জুনকে বধ করার জন্য তোমার জীবিত থাকা দরকার। আর ঘটোৎকচ যে হারে এগোচ্ছে, ও আজকেই আমাদের সকলকে স্বর্গলোকে পৌঁছে দেবে। তাই তুমি ইন্দ্রের অলৌকিক অস্ত্র দিয়ে আজই ঘটোৎকচকে বধ করো, আর এটাই আমার আদেশ।
দুর্যোধনের আদেশ অনুযায়ী কর্ণ অসহায় হয়ে ঘটোৎকচকে যুদ্ধে আহ্বান করে, আর ধুন্ধুমার যুদ্ধ বেঁধে যায়। তলোয়ার, গদা, তীর, ধনুক, মায়া সকল শক্তি দিয়ে একে অপরকে প্রহার করতে শুরু করে।
এবার আমি কি করি? ঘটোৎকচের উপর তো আমার কোনো শক্তি কোনো প্রভাব ফেলছে না। এবার ইন্দ্রের অলৌকিক শক্তি প্রয়োগের সময় এসেছে।
ঘটোৎকচ মরে গেল?
হ্যাঁ, ঘটোৎকচ বীর গতি প্রাপ্ত হল।
তাহলে পাণ্ডবরা তো খুব দুঃখ পেল বলো?
হ্যাঁ, ঘটোৎকচের মৃত্যুর খবর পেয়ে ওই পঞ্চপাণ্ডব এবং শ্রীকৃষ্ণ যুদ্ধভূমিতে পৌঁছেছিল তাকে শেষ সম্মান জানাতে।
ঘটোৎকচ, মহাভারতের ইতিহাসে তোমারই বীরতা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। আমি তোমায় মোক্ষ লাভের বরদান দিলাম।
সত্যি ঘোতন, তোর নাম নিয়ে আর মজা করব না। ঘটোৎকচ সত্যিই একজন বীর ছিলেন।
<laughs> তাহলে মজার ছলে আমাদের ভারতীয় মহাকাব্য মহাভারতের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তো জানলে।
হ্যাঁ দাদান।
তাহলে বাচ্চারা এবার গল্পের আসর গুটিয়ে সবাই শুতে যাও, যাও যাও।
হ্যাঁ শোবো, কিন্তু কাল আবার একটা গল্প শুনবো।
<laughs> নিশ্চয়ই শোনাবো। <laughs>
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা নটি কি RongeenTV।